প্রিয় দর্শক, আমি Palash তোমাদের সাথে রয়েছি নতুন আরেকটি blog video নিয়ে। আজকে চলে এসেছি ধুবলিয়ায় টিবি হসপিটাল। যে এই টিবি হসপিটালটার নাম হচ্ছে doctor Bidhanchandra Roy T B hospital.
Bidhanchandra Roy.
এই যে আমার সাথে রয়েছে এক দাদাবাবু, তিনি অনেক ইনফরমেশন আমাদের সাথে দেবে এবং উনি কথা দিয়েছে যে এই হসপিটালটা ঘুরে ঘুরে আমাদের সাথে দেখাবে। তো চলো।
উনিশশো চুয়াত্তর সালে চালু হয়েছিল ধুবুলিয়াতে একটি টিবি হসপিটাল, যা কিনা আজ বন্ধ হয়ে পড়ে রয়েছে।
এখানে ভূত পেত বাস করে।
ধুবুলিয়া বাস স্ট্যান্ডের পাশেই বিধানচন্দ্র রায় টিবি হসপিটাল যাওয়ার কিন্তু গেট রয়েছে। সেই গেট ধরেই আমরা চলা শুরু করলাম টিবি হসপিটালের দিকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে, কিভাবে আসবে এবং কোথা থেকে বাস ট্রেন ধরবে।
দাদাভাই, এই যে টিবি হসপিটালটা দেখতে পাচ্ছি, তো এটা কতদিন হলো বন্ধ হয়েছে?
আমাদের এটা মোটামুটি বন্ধ হয়েছে প্রায় একুশ থেকে বাইশ বছর। হ্যাঁ,
তা এখানে চিকিৎসা কেমন হতো?
চিকিৎসা আগে ভালো হতো, আগে ভালো হতো, কিন্তু পরবর্তীকালে এখন আর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
এখন কারণ এখানে রুগীই নেই, ডাক্তারও নেই।
আচ্ছা, তো এই যে চারিদিকে দেখতে পাচ্ছি যে ঝোপঝাড় জঙ্গল।
হ্যাঁ, জঙ্গল হয়ে আছে এখানে।
আচ্ছা
এখানে এখন মানুষ বাস করে না, এখানে পশু বাস করে।
আচ্ছা আচ্ছা, এখানে
আমার মাও চা সার্ভিস করতো এই টিভি স্টোরে।
সন্ধ্যা হলে পরে এখানে ভয়ের কোনো কারবার থাকে?
ভয়ের কারবার যে শিয়াল, আর তারপর হচ্ছে লুচ্ছামি।
আচ্ছা, এখান থেকে রোড কতক্ষণ লাগে?
এখান থেকে রোড যেতে গেলে মোটামুটি মোটর সাইকেলে যাই পাঁচ মিনিট, সাইকেলে গেলে দশ মিনিট, হেঁটে গেলে পনেরো মিনিট।
হুম হুম আর যদি স্টেশন থেকে কেউ এই টিবি হসপিটালে ঘুরতে আসে তাহলে এখান থেকে স্টেশন কত দূর?
স্টেশন এখান থেকে যেতে গেলে অনেকটা দূর, অনেকটা।
অনেকটা। আচ্ছা,
এবার এখানে টোটো যদি যাই আমি, টোটোয় গেলে আমার মিনিমাম আধা ঘন্টা লাগবে এখান থেকে, আধা ঘন্টা।
হুম, আচ্ছা। তা ধুবলিয়া টিবি হসপিটালটা প্রতিষ্ঠিত হয়েছিল একে জুলাই উনিশশো চুয়াত্তর সালে। এরিয়া কতটা আছে?
অনেক এরিয়া, অনেক।
এটা হচ্ছে আপনার নশো রেকর্ডের সম্পত্তি, আর এয়ারপোর্টের হচ্ছে বারোশো রেকর্ড সম্পত্তি।
হ্যাঁ, ও আচ্ছা।
এয়ারপোর্টটা কম।
শুরুতে দেখা যাচ্ছে এখানে একটা পুরনো ঘর রয়েছে, যে ঘর কিনা দেখতে পাচ্ছ। এখানকার কোয়ার্টারগুলোতে কিছু মানুষ থাকে।
এগুলো এই কোয়ার্টার ছিল,
তো এই যে কোয়ার্টারগুলো দেখতে পাচ্ছি, এগুলোতে মানুষজন থাকতো।
মানুষ থাকতো আগে, আগে যা সার্ভিস করতো।
আচ্ছা, আগে যারা সার্ভিস করতো তাদের কোয়ার্টার ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখন লোকে থাকে, নর্মাল লোক, যারা যাদের কোনো অদ্ভুতি নাই, মানে বাড়িঘর নাই।
নর্মাল লোক তারা তারা থাকে। হুম, এই যে দেখতে পাচ্ছ তোমরা, পুরো এখানে রাতের অন্ধকার হয়ে আসলে পরে কিন্তু গা ছমছমে ব্যাপার থাকে।
হ্যাঁ,
আশপাশে অনেক প্রতিবেশী এখানে রয়েছে দেখতে পাচ্ছি। তো এখন এই যে এগুলো কি সরকারি জায়গায় তো রয়েছে, যারা থাকছে তারা কি কোনো ভাড়া টাড়া দেয়?
না, কোনো ভাড়া নাই, ইলেকট্রিক বিলটা দেয়।
তারা কোনো ভাড়া দেয় না। আচ্ছা, প্রবেশের মুখেই দেখতে পাচ্ছি যে শিবের মন্দির, খুব সুন্দর একটা মন্দির রয়েছে, জয় বাবা শিব।
এই মন্দির
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি এখানে অনেক ফ্যামিলি তো দেখতে পাচ্ছি।
দশ নম্বর এগারো নম্বর শেষ, বাকি যা আছে আমি দেখাবো ঘুরায়। আছে ফ্যামিলি অনেক আছে।
আচ্ছা, চারিদিকে পুরো শুনশান রয়েছে। কোয়ার্টারগুলো দেখতে পাচ্ছ, এখানে আগে হসপিটালের স্টাফ থাকতো। এরা
এখানে যারা সার্ভিসিং যে করতো তারা নেই, তাদের নেই, তাদের জেনারেল শেষ।
হুম হুম হুম
এখন বর্তমানে আছে সব যারা যারা উদ্বস্ত, মানে কি তাদের থাকার জায়গা নাই, তারাই থাকে।
হুম হুম তারাই এই যে এই ঘরগুলোতে থাকছে।
হ্যাঁ, দখলে।
আচ্ছা, ইলেকট্রিক বিল শুধু দেয়,
হ্যাঁ, কারেন্টের বিল দিতে হয়।
এমনি সব সুযোগ সুবিধা এরা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, রেশন ফেশন সবই পায়।
আচ্ছা, নিজে চোখে না দেখলে পরে বিশ্বাস করা যাবে না যে মোটামুটি কতজন এখানে বাসিন্দা বাস করছে তোমার আইডিয়া?
এখন বর্তমানে এইটা হচ্ছে গিয়ে, এটাকে বলা হয় নার্স কোয়ার্টার। এটা নার্স কোয়ার্টার।
নার্স কোয়ার্টার
এখানে মোটামুটি আছে পঁয়ত্রিশটা ফ্যামিলি।
পঁয়ত্রিশটা ফ্যামিলি।
আমাদের নয় নম্বর কোয়ার্টার আছে পঁচিশটা ফ্যামিলি।
আচ্ছা, চলো ভিতরে যাওয়া যাক। তো এখানে একটা মাঠ রয়েছে, এখানে যারা বসবাস করে তাদের ফুটবল খেলার মাঠ, ছেলেমেয়েরা খেলাধুলো করে।
ফুটবল খেলার মাঠ, তন্দুরি
এখানে শুকর রয়েছে। মোটামুটি কতগুলো আছে দাদা? ও, সাত আটটা। বর্তমানে এখন তোমরা বসবাস করছো, তো এখানে রাতের আধার হলে কোনো ভয়ের ব্যাপার নেই তো?
হ্যাঁ। না না, ভয় কিছু ব্যাপার না।
যে চারিদিকে গাছপালা জঙ্গল দেখতে পাচ্ছি, যে ভূত পেত বা থাকে
না কি, হ্যাঁ, কিছু ব্যাপার না। না না না, ভূত পেতে কোনোদিন দেখিনি, এখন মিথ্যা বলে লাভ কি নাকি?
না? অনেকেই বলে যে ভাঙাচুরা হসপিটাল পড়ে রয়েছে আজ থেকে বহুদিন হলো, কুড়ি বাইশ বছর, ভূতের ভয় টয় থাকে, এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ। হুম হুম। না না না, কোনো ব্যাপার নেই।
আচ্ছা
এটা মানুষের ভয়, মানুষের শয়তানি বুদ্ধি করলে সেটা মানুষের ভয়, আর তাছাড়া আর কি কিছু না।
আচ্ছা, তো এই কোয়ার্টারগুলোতে কতদিন ধরে বাস করছো?
এমনি কোনো ভূত পেটে কোনো ভয় নেই। এটা ধরো কুড়ি বছর।
কুড়ি বছর ধরে।
হ্যাঁ।
তা মোটামুটি বন্ধ হয়েছে কতদিন হসপিটালটা?
আর হসপিটাল বন্ধ হয়েছে ধরো।
টোটাল কভারেজ ধরতে গেলে মানে পুরো বাইশ বছরের মতো বন্ধ।
হ্যাঁ এমনি।
এখানে আগে স্টাফরা থাকতো, সেই কোয়ার্টার স্টাফটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন বর্তমানে এখানে এই যে তোমাদেরকে কোয়ার্টার স্টাফগুলো দেখালাম আমি, তো এখন মেন হসপিটালে যাব।
রিফিউজিরা থাকে।
প্রিয় দর্শক, এখন চলে আসলাম টিবি হসপিটালের মেন গেট। তো এটা মেন গেট।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো মোটামুটি দেখতে পাচ্ছি অনেকটা নতুনই আছে।
এই যে খরচা হয়েছে সাতাশ লাখ টাকা না আঠাশ লাখ টাকা খরচা হয়েছে।
মানে এই যে সামনে তোমরা দেখ রং ফং করে এই যে সামনে ডিপার্টমেন্টটা দেখছো, এটা মোটামুটি সাতাশ লাখ টাকার মতো খরচ হয়েছে।
এই যে রং ভং করেছে। হ্যাঁ, কিন্তু কোনো কাজে কোনো রুগী নাই,
কোনো রুগী নেই, হসপিটালও বন্ধ, তো বাইশ বছর হয়ে আসলো। তো এখন টাকার নামে টাকা খরচ হয়ে গেছে, তো কোনো কিছু হয়নি।
টাকার নামে টাকা খরচা হয়েছে।
এই দেখো তোমরা চারিদিকে দেখলে দেখতে পারবে যে পুরো,
এই যে সোলার লাগিয়েছে, সোলার লাগিয়েছে, সোলার লাগিয়েছে যে, কিন্তু কি কাজ হয়েছে আমার, কোনটা কাজ হয়েছে?
আচ্ছা
কেউ ওষুধ পায় এখানে? কেউ পায় না। ওই যে ওই বিল্ডিংটা, ওই যে ঝোর ঝড় হয়ে গেছে।
ও পুরো ঝোপঝোড় হয়ে গেছে, এর মধ্যে সোলার লাগিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ হসপিটালের পুরো মেন
আসো মেন গেট আসো।
তো এখন যাচ্ছি হসপিটালের মেন গেটে, এবং ভিতরে প্রবেশ করা যাবে?
মেন মেন গেটে না, তালা মারা।
ভিতরে ভিতরে প্রবেশ করা যাবে না, তালা মারা রয়েছে।
এই যে
এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে হসপিটালের ভিতরে যাওয়ার গেট, তো এটা তালা মারা রয়েছে, পুরো বন্ধ।
একটু দেখাও, এই
তো বাইরে থেকে যতটা তোমাদেরকে দেখানো সম্ভব হচ্ছে ততটা দেখাচ্ছি। হুম, এইদিকে আসলে পরে পুরো ঝোপঝাড় জঙ্গল।
এখানে ভূত পেত বাস করে,
এখানে এই যে দেখতে পাচ্ছ পুরো জঙ্গল। এই দাদাবাবু, তো এই যে এত জঙ্গল দেখতে পাচ্ছি, এই যে হসপিটাল, এই যে গেটটা পুরো বন্ধ, দর্শকদের দেখালাম। তা রাতের আধার হলে তো ভূত পেতের এখানে।
ভূত পেতের আমদানি উৎপত্তি হবেই, শিয়াল কুকুর এ তো হবেই, কারণ এখানে তো কী আছে, মানুষ তো এখানে বাস করে না, এখানে কি থাকবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, না,
ভূত পেত, কুকুর, বিড়াল, শিয়াল এই থাকবে, আর কি থাকবে?
হুম, আচ্ছা। তো এই কৃষ্ণনগর বা এই ধুবুলিয়ার আশপাশের যত আছে তাদের কিন্তু এখানে একটা সুন্দর সুচিকিৎসার ব্যবস্থা ছিল, যে চিকিৎসার ব্যবস্থাটা এখন বন্ধ হয়ে গেছে। আর এটা কি কল্যাণীতে ট্রান্সফার করে নিয়ে চলে গেছে?
এটাকে এটা ছিল আমাদের সবচেয়ে এটা বড়, আমাদের ইতিহাসে নাম আছে ধুবুলিয়া টিবি হসপিটাল সবচেয়ে বড় ছিল, সেইটা চলে গেছে কল্যাণী।
হুম হুম
কল্যাণ এটা পাঁচশো ওয়ার্ড, কল্যাণী দুশো ওয়ার্ড, কিন্তু এটাকে নিয়ে গেছে কল্যাণীতে।
হুম হুম, আচ্ছা,
এবার কল্যাণী যাওয়ার পরে এটা বন্ধ হয়ে গেছে।
এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
ও, বুঝতে পারলাম। তো এই যে দেখতে পাচ্ছ মেন টিবি হসপিটালের মেন গেট, সমস্ত পেশেন্ট এদিক দিয়েই প্রবেশ করতো।
এইখানে প্রবেশ করতো, আর এইখানে ভালো হতো, এইখানে ভালো হতো।
আচ্ছা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, এই রাস্তা দিয়েই সমস্ত গাড়ি আসতো,
হ্যাঁ, এইখান থেকে গাড়ি আসতো, পেশেন্টও এখানে ঢুকতো।
পেশেন্টের গাড়ি এবং হসপিটালের যে কোনো ডিপার্টমেন্টের গাড়ি এই রাস্তা দিয়েই কিন্তু আসতো।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে এখানে
এখানে পাঁচশো ওয়ার্ড, পাঁচশো ওয়ার্ড ছিল, বেড বেড ছিল পাঁচশোটা।
পাঁচশোখানা বেড ছিল, তার মানে ভিতরে মোটামুটি অনেক
হ্যাঁ, সেইভাবে ছিল, খাবার দাবার সব কিছু এখানে হতো, সব ব্যবস্থা ছিল।
সব ব্যবস্থাই ছিল।
এখানে ভালো লোক চাকরি করতো, সবাই চাকরি করতো। আমি কি বললাম যে আমার নিজের মাও চাকরি করতো,
এখানে কত ডাক্তার ছিল মোটামুটি?
অনেক ছিল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর সব ডাক্তার ছিল এখানে, নার্স ফার্স সব ছিল, অনেক অনেক, সেটা আমি বলেই করতে পারবো, অনেক।
কতজন ডাক্তার তাও? হুম হুম,
এমনি তারা ভালো হতো, এখান থেকে সুস্থ হয়ে বাড়ি যেত।
অবশ্যই। আচ্ছা,
বলো সরকার, এই যে এটাকে মেরামত করলো, যে এটা আবার জঙ্গল হয়ে গেছে, যে এই যে এই যে গেট লাগাইছে, এই গেট ছিল না, সব জায়গায় জঙ্গল হয়ে গেছে।
এই যে পুরো জঙ্গলে। আচ্ছা, ও আচ্ছা, এটা মোটামুটি কতদিন হলো করেছিল?
তাহলে দু বছর আগে
এটা কি কারণে করেছিল?
এটা তো ঘর, ডাক্তারের ঘর এইখানে ছিল, সোলার লাগানো আছে, গেট, এই যে গেট, ক্লাস গেট ছিল না, ক্লাস গেটটা করলো।
আচ্ছা আচ্ছা
তাহলে এই টাকা পয়সাগুলো খরচা করলো, কই মানুষের তো কোনো ই করলো না, উপকার করলো না।
আচ্ছা, টিবি হসপিটালের মেন গেট ঢোকার পাশেই কিন্তু এখানে কিছু ডিপার্টমেন্ট ছিল।
ওই যে ভাঙা ঘর, ওই যে ওই যে ঘরগুলো পুরো ভাঙা সব,
হ্যাঁ, এখন এই যে হসপিটালের বাইরে আমরা আছি একটা সাইডে, সেই সাইডটায় বড় বড় গাছ, ঝোপঝাড় জঙ্গল, ঘর রয়েছে, সেই সব ভেঙে চুরে মানে ভূত পেত সমস্ত পোকামাকড় সেই সব বাস করছে।
আমি তো তোমাদের হেল্প করতে সব ভাঙা, ভূত বাস করে, ভূত। এইগুলো নতুন রিপেয়ারিং হয়েছে, আমি বললাম সাতাশ হাজার টাকা যে খরচ হয়েছে, এইগুলো নতুন রিপেয়ারিং করেছে, রং করেছে।
হ্যাঁ,
গা ছমছমে ভুতুড়ে অবস্থা, সাপ পোকামাকড় চারিদিকে রয়েছে। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। প্লিজ লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব this channel.